কঠিন বিপদ ও সকল সমস্যার সমাধানের শক্তিশালী দোয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ। প্রিয় দর্শকবিন্দু, জীবনে এমন অনেক সময় আসে যখন আমরা চরম বিপদ, কষ্ট বা হতাশের মধ্যে পড়ি। মনে হয় দেয়ালে পিঠ ঠেকে গেছে এবং সমাধানের আর কোনো পথ নেই। এমন কঠিন মুহূর্তে মহান আল্লাহর সাহায্য পাওয়ার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শেখানো একটি বিশেষ দোয়া ও আমল রয়েছে, যা পবিত্র কোরআনেরই অংশ। আজ আমরা সেই দোয়াটি এবং তা কবুল হওয়ার সঠিক নিয়ম সম্পর্কে জানব। দোয়া কবুল হওয়ার জন্য নিয়ম মেনে আমল করা জরুরি। নিয়মটি হলো, এক নাম্বার, প্রতিদিন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর এই দোয়াটি পাঠ করবেন। ফরজ নামাজের পর দোয়া কবুল হয়। দুই নাম্বার, মূল দোয়া পাঠ করার আগে তিনবার অথবা পাঁচবার দরুদ শরীফ পড়ে নেবেন। সবচেয়ে ছোট দরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা দরুদে ইব্রাহিমও পাঠ করতে পারেন। দরুদ পাঠ করার পর সেই দোয়াটি পাঠ করবেন, আর সেই দোয়াটি হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। অর্থ, যা মনে মনে অনুভব করবেন, হে আমার প্রভু, হে আমাদের প্রতিপালক, আপনি আমাদেরকে দুনিয়ার সমস্ত কল্যাণ দান করুন এবং আখেরাতেও আমাদেরকে কল্যাণ বা মুক্তি দান করুন এবং আমাদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। দোয়াটি পাঠ করার সময় এই অর্থ বা মর্মার্থ দিল থেকে অনুভব করবেন। চোখের পানি ফেলে আল্লাহর কাছে চাইবেন। মনে মনে ভাববেন যে আপনি আল্লাহর কাছে দুনিয়া ও আখেরাতের সমস্ত কল্যাণ এবং জাহান্নাম থেকে মুক্তি চাইছেন। চাইলে শুধু প্রথম অংশটুকু রব্বানা আতিনা ফিদ দুনিয়া পড়া যাবে, তবে পূর্ণাঙ্গ দোয়াটি পড়া উত্তম। কোরআনে মানুষের জীবনের সকল সমস্যার সমাধান রয়েছে। আপনি যদি অর্থ বুঝে দৃঢ় বিশ্বাসের সাথে এই আমলটি নিয়মিত করেন, তবে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার সকল কষ্ট, বিপদ ও মুসিবত দূর করে দেবেন এবং জীবনে সুখ শান্তি দান করবেন। আল্লাহ আমাদের সবাইকে আমলটি করার তৌফিক দিন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।